বন্ধুরা, আজকে আমি খাল থেকে এই ঝাঁকি জাল খেওয়াইয়া মাছ ধরে দেখাবো তোমাদেরকে। দেখতে থাকো তোমরা, আমি কতগুলো মাছ পাই আর কি কি মাছ পাই সেগুলো তোমরা দেখতে থাকো।
এই দেখো আমাদের খাল জোয়ার এসে গেছে। এবারে এই খাল থেকে আমি এই ঝাঁকি জাল খাওয়াইয়া মাছ ধরবো। তোমরা দেখতে থাও ভিডিওটা, আমি কতগুলো মাছ পাই দেখতে। বন্ধুরা, অনেক করে মাছ ওঠে, দশটা বারোটা পনেরোটা। এই যে দেখুন বড় বড় ডগরি মাছ,
ও কতগুলো,
এক জায়গায় কতগুলো
যত ইচ্ছা আহরণ করো।
কতগুলো, কোনটা থুইয়া কোনটা ধরবো।
মজার ব্যাপার হচ্ছে এগুলো তো আর চাষের মাছ না, তাই
হুম, প্রাকৃতিক মাছ খেতে খুব মজা লাগে, খুব ভালো লাগে, স্বাদের মাছ এগুলো আমার।
বাড়ির পাশের ছোট নদীতে অনেক মাছ উঠছে উঠছে।
ফাইন ফাইন, শীতকালের ডগরা, বড় বড় ডগরা বেশি উঠে নেই বুঝছি।
হ্যাঁ
একটা একটু চিংড়ি পড়ছে, একটাই কতগুলো মাছ উঠলো। এখন আমার ওই খালের ওই জায়গায় পড়ছে কবে কেনা মাছ রয়েতে।
না তাও আছে, ওই যে এক জায়গায় তিনটা না?
হুম, এইটার কারণে মাছ বাইরে গেছে।
হ্যাঁ ওই ঘেটরের না প্রচুর,
তাও তো উঠছে,
ওই একটা বড়টা কত বড় দেখছো ওইটা?
দেখছো কতগুলো উঠছে। হুম, আর খেওড়া পরেও বেশিও ভালো পরে নাকি।
তো খারাপ ওঠেনি। আচ্ছা এই যে এই একটা, এই একটা, তারপরে এই একটা ওপাশে আছে, ওই যে একটা।
আরে না, প্রত্যেক খেয় প্রত্যেক খেয় অনেকগুলো উঠছে। ওই আরো আছে।
বড় বড় ডগরি। চেলা মাছ সত্যি খেয়ে এতগুলো করে মাছ উঠলে দর্শক তো ডাকিয়ে ডাকিয়ে খাওয়ান লাগবে। দর্শকরা তো আসলেই হইতো আমাদের বাড়ি, মাছ ধরে ধরে খাওয়াতাম। পুঁটি, ছোট পুঁটি, যাস না।
বন্ধুরা, এই জ্যান্ত ডগরি মাছের পাতলা ঝোল রান্না করে দেখাবো, তোমরা ভিডিওটি দেখতে থাকো। বন্ধুরা, আমি খুব অল্প জায়গার মধ্যে মাত্র ছয় সাতটা খেও দিয়েই আমি অনেকগুলো মাছ ধরে নিয়েছি।
উইটা
হুম, ছয়টা তো অলরেডি দেখতেছি। না রাখো, এগুলো উঠেই রাখো।
প্রতি খেয়ে যদি এরকম ওঠে আমাদের আর কিনতে হবে। বন্ধুরা, আমার ছোট্ট পাশের খাল দিয়ে আমি মাছ ধরে এনেছি জাল খেওয়াইয়া। এই দেখুন কতগুলো মাছ পেয়েছি। মাছ ধরিয়া স্নান টান করিয়া আসিয়া এবারে মাছটা কাটতে বসবো। ওরে কতগুলো মাছ বাবা, গরম জলে একটু ক্লান্ত হয়ে গেছে। হ্যাঁ, প্রায় এক কেজি হবে। এবারে মাছগুলোকে কেটে নেব। জ্যান্ত ডগরি মাছ, পুঁটি মাছ আছে কিছু, লাফাইস না, গরম হয়ে গেছে।
বন্ধুরা, আমার ডগরি মাছের পাতলা ঝোল রান্না হয়ে গেল।
এবারে আমি খেতে বসলাম জ্যান্ত ডগরি মাছের পাতলা ঝোল।
বন্ধুরা, নিজেদের খাল দিয়ে নিজের হাতে জাল খাওয়াইয়া ডগরি মাছ ধরে রান্না করে খেলাম। পাতলা পাতলা ঝোল, খুব টেস্ট লাগে, খুব মজার লাগে। একটু লাইক দিবেন,
কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন।